কি বন্ধুরা, ভাবছেন তো ট্রেনে করে আবার কোথায় চললাম? হুম, নিশ্চয়ই ভাবছেন। আরে ভাববেন না কেন, ট্রেনে করে কোথায় যাচ্ছি এটা সবার মনে হবে। আমিও যদি দেখতাম আমার মনে হতো। তো আমি চলে গিয়েছিলাম ট্রেনে করে পু ঝিকঝিক ঝিকঝিক করতে করতে উলুবেড়িয়া। উলুবেড়িয়া রাস উৎসব সবাই তো জানেন, তবে না, আজকে কিন্তু রাস উৎসবের মেলা দেখাবো না। আজকে দেখাবো উলুবেড়িয়া কালীবাড়ির মাকে। আজকে দর্শন করব আমরা উলুবেড়িয়ার কালীবাড়ির মা। আপনারা এসেছেন? গঙ্গার ধারে মায়ের মন্দির, অপরূপ সুন্দর পরিবেশ, আসলেই মনটা জুড়িয়ে যায়। না না, আমি প্রথম আসলাম, প্রথম আসলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মায়ের দর্শন করতে যাব, মায়ের দর্শন করতে যাব। তবে ওই যে মা যতক্ষণ না নিজে চাইবেন ততক্ষণ আপনি কিন্তু চাইলেও মায়ের দর্শন কিছুতেই পাবেন না। তো মন্দিরের মধ্যে ঢুকে মনটা বিশ্বাস করুন একদম শান্তি অনুভব করলাম। মনের মধ্যে যেন কোনো অশান্তি নেই, মনটা খুব শান্তি পে শান্তি পেল মনে হলো মনটা। যাই হোক, অনেক ভিড় ছিল, যেহেতু শনিবার ছিল, তারপরে রাস উৎসবের মেলাও ছিল, তার জন্য ভিড়টাও ছিল। আর এই মন্দিরে নাকি এমনি ভিড় হয়। তো আমার এই প্রথম আসা মায়ের দর্শনে, মা চাইলেন বলেই কিন্তু মায়ের দর্শনে আসতে পারলাম। যাই হোক, এসে দেখলাম সবাই মোটামুটি মায়ের পুজো দিচ্ছেন এক এক করে। আমিও পুজোর ডালি নিয়ে মায়ের কাছে চলে গেলাম পুজো দিতে। তো মহিলার প্রবেশপথ রয়েছে একটা, পুরুষের প্রবেশপথ রয়েছে একটা। তা আমি চলে গেলাম মায়ের কাছেই, দেখুন পুজো দেবে বলে অনেকে দাঁড়িয়ে আছেন, তাদেরকে বললাম দিদি ভাই একটু সাইড দিন, বলে আমি ঢুকে গেলাম। যাই হোক, এই যে আমাদের মা। আমি ভাবলাম আমি কেন একা দর্শন করব, আমাদের মায়ের সাথে আপনাদেরও দর্শন করিয়ে দিই। মা তো কারো একার না, মা তো আমাদের সবার। দেখুন মনটা কিন্তু খুব শান্তি পাবে, চোখ জুড়িয়ে যাবে মায়ের দর্শন করে। আমি কিন্তু এই প্রথম মায়ের দর্শন করলাম, মনটা ভরে গেল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা কথা বলবো, যদি কখনো কোনো কাজের সূত্রে বা যদি মনে হয় যে উলুবেড়িয়ায় আসবেন মায়ের দর্শনে, আপনারা কিন্তু আসতে পারেন। উলুবেড়িয়া স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে উলুবেড়িয়া কালিবাড়ির ঠিকানা। তো এই যে দেখুন মন্দিরের চারিপাশটা কত সুন্দর, কত সমাগম। আর এই যে মন্দির।